ওরে বাবা রে, আমার মাঞ্জার এই বাংলার ভুবনে নাই। দিলাম।
ওই
কি কি খাওয়াইব রে?
আয় হায়, হুনসাও কথা, বাসার পোলার বিয়ে আর কয় কি কি বলে খাওয়াইবো। ও গো টুকটুকির বাপ, তুমি জানো না কি খাওয়াইবো? আয় হন, বাসার পোলার বিয়ে একটু তো নাচ গানা করা লাগবো তাই না? আনন্দ ফুর্তি না করলে কি হয় কও? কান্দিস না রে রূপবান, কি আর হইবে কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘর যাইবি চলিয়া। কান্দিস না রে, কান্দিস না রে রূপবান, কি আর হইবে কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘর যাইবি চলিয়া। কান্দিস না রে। মাইয়া মানুষের এই তো জীবন, পর মানুষে হয় রে। মাইয়া মানুষের এই তো জীবন, পর মানুষে হয় রে আপন। সুখে থাকি স্বামীর ঘর জীবন ভরিয়া। কান্দিস না রে, কান্দিস না রে রূপবান, কি আর হইবে কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘরে যাইবি চলিয়া। কান্দিস না রে। বাপ তাও ভাই বেরাদা দেখতে যাবে তোরে আপ, বাপ দাও ভাই বেরাদা দেখতে যাবে তোরে আবার, সুখে থাকি স্বামীর ঘর জীবন ভরিয়া। কান্দিস না রে, কান্দিস না রে রূপবান, কি আর হইবে কান্দিয়া, কবুল কইর স্বামীর ঘর যাইবি চলিয়া। কান্দিস না রে। মাইয়া মানুষের এই তো জীবন, পর মানুষে হয় রে আপন। মাইয়া মানুষের এই তো জীবন, পর মানুষে হয় রে আপন। সুখে থাক স্বামীর ঘরে জীবন ভরিয়া। কান্দিস না রে, কান্দিস না রে রূপবান, কি আর হইবে কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘর যাইবি চলিয়া। কান্দিস না রে। হচ্ছে
হ্যালো
ও মোল্লা সাহেব, আইয়া পড়ছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। বহ বহ।
দাদু সাহেব, আপনি বিয়ের কাজ সম্পূর্ণ করে ফেলুন।
ঠিক আছে, আমি এখনই বিয়ের কাজটা শেষ করে নিচ্ছি।
হ্যাঁ দাদু, আপনি বিয়ের কাজ সম্পূর্ণ করুন, আমি একটু আসি।
হুজুর ছান মন দিকে ভালো করে ঘুরে বহ।
এই যে তুমি কি অজু টজু করছো?
আরে অজু করতে মানে আমি সর্বক্ষণ অজু তালেই থাকি।
তাই নাকি? হনো, আমার একটা মাত্র নাতনি, এমন ভাবে বিয়ে পড়াবা এই বন্ধন যেন জীবনে না ছোটে।
আমি যতদিন জীবিত আছি ততদিন ছুটবো না।
হায় হায়, তোমার আয়ু তো আছে মাত্র 3 দিন।
এ কয় কি?
নাও শুরু করো।
এই মেয়ে যদি কোনো কার্য উপলক্ষে বাপের বাড়ি চলে যায়, তবে স্বামীর হাত পুইরে রাইন দেখায়। এই ছেলের পক্ষে বলুন তো কবুল?
হ্যাঁ হলো। আচ্ছা, কবুল কবুল কইছে।
এই স্বামী যদি রাগের বসিবাগে এক কেলে স্ত্রী মেরুদণ্ড ভেঙে ফেলে, তবে স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে যাইতে পারবো না। এই মেয়ের পক্ষ বলুন কবুল? আরে বাবা রে, আমার মাঞ্জাটা ভাঙ্গা ফালাইছে।
ও দাদু, বিয়ে বাড়ি আইলো আবার একটু হয় তাল পড়ছে তাল।
এইটা তো আগে জানতাম না যে তালটাই এই ধরনের পড়বো। আচ্ছা শুনো,
আল্লাহুম্মা আমিন,
ওই দোয়া করো, দোয়া পড়াও, দোয়া।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই উত্তর চোখের দিগলা নারা
এই উত্তর চকে দেখলা নারা বগে আগে সেরা বেড়া, মাটি পুরে হয় ছাই।
বগে আগে সেরা সেরা, মাটি পুরা হয় ছাই। আমার মতো মোল্লা
আমার মতো মোল্লা এই বাংলার ভুবনে নাই।
এই বাংলার ভুবনে নাই। দিলাম তোদের দোয়া কইরা।
দিলাম তোদের দোয়া কইরা, সারা জীবন খাবি তোরা ভিক্ষা করে।
এই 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 দাদু, এই এই বাসার বাড়ির পোলার বউ ভিক্ষা কইরা খাইব? হ্যাঁ,
আরে তা গো কথা বলছি না, ফকির ফারকা আছে না, তারা কি করে খাবো?
ও বেটারা তো আয় নাই।
মহরমের 10 তারিখে।